প্রিয় দর্শক, আপনাদেরকে উত্তরা 17 নম্বর সেক্টর থেকে স্বাগত জানাচ্ছি। অবস্থান করছি উত্তরা 17 নম্বর সেক্টর এভিনিউ 6। এখানে বেশ কিছু প্রাইভেট ইউনিভার্সিটি স্থায়ী ক্যাম্পাস গড়ে উঠেছে, যেমন ওয়ার্ল্ড ইউনিভার্সিটি আছে, শান্ত মারিয়াম ইউনিভার্সিটি আছে এবং বিজিএম ইউনিভার্সিটি আছে। তো এই লোকেশনটি 17 নম্বর যে সেক্টরের লোকেশনটি, এটি বেসিক্যালি উত্তরা যে তিনটি স্টেশন আছে তার মধ্যে উত্তরা দক্ষিণ এবং উত্তরা সেন্টার দুটি মোটামুটি কাছাকাছি হয়। আজকে মূলত আমি উত্তরা দক্ষিণ স্টেশনে যাওয়াটি দেখাবো। এই সামনে দেখছেন শান্ত মারিয়াম ইউনিভার্সিটি, বিশাল বড় ভবন, তাদের এটা স্থায়ী ক্যাম্পাস এই শান্ত মারিয়াম ইউনিভার্সিটি। এবং তারপরে হচ্ছে বিজিএম ইউনিভার্সিটি। এই দুটি ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে উত্তরা দক্ষিণ যে স্টেশনটি আছে এটি কাছে হয় এবং এখানকার শিক্ষার্থীরা এবং যারা আসেন তারা কিন্তু তাদের যোগাযোগ অনেকটাই সহজ হয়েছে। এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে এই উত্তরার এই সেক্টরগুলোতে আস্তে আস্তে ভবন নির্মাণের কাজ এগিয়ে চলছে এবং এগুলো আস্তে আস্তে আসলে পরিপূর্ণ হয়ে যাবে এই প্লটগুলো আর কিছুদিন পরে হয়তোবা। এটা হচ্ছে বিজিএমএ ইউনিভার্সিটি, এদেরও স্থায়ী ক্যাম্পাস। তো এই জায়গাটি থেকে মেট্রো রেলে যাতায়াত শিক্ষার্থীদের জন্য অনেক সহজ হয়েছে, বিশেষ করে মতিঝিলের দিকে কিংবা শাহবাগ, কারওয়ান বাজার, মিরপুরের দিকে যে শিক্ষার্থীরা থাকেন তাদের যাতায়াত সহজ হয়েছে অনেকটাই। তো আজকে মূলত আমরা আপনাদেরকে এখান থেকে নিয়ে যাব ঢাকা মেট্রো রেলের এমআরটি লাইন 6 এর একটি স্টেশন উত্তরা দক্ষিণ। এখানকার চারদিকের পরিবেশটা কিন্তু সত্যি খুবই মনোমুগ্ধকর, চারপাশে খোলামেলা সবুজ। এবং আমরা আজকে লাকি আপনাদেরকে দেখাতে পারছি। এমন সময় এই ভিডিওটি শুট করছি যখন তীব্র তাপদাহ চলছে, কিন্তু ভাগ্য আজকে খুবই ভালো যে আকাশ মেঘলা, যে কারণে অনেকটাই প্রশান্তি লাগছে আর কি। না হলে গরমের মধ্যে এখানে এই সময়টাতে অবস্থান করা খুব টাফ হয়ে যেত। আমরা কি ব্রিজ পার হলাম, এই ব্রিজটার নাম কি? 7 নাম্বার ব্রিজ বলা হয়। দেখছেন সব এখানকার সাইনবোর্ডগুলো আছে, সব প্রাইভেট ইউনিভার্সিটির সাইনবোর্ডগুলো। এপাশেও অনেকগুলো সেক্টর দেখতে পাচ্ছেন এবং এই সেক্টরের পরেই হচ্ছে মিরপুর ডিওএইচএস। এই রাস্তাটিতে বেশ কিছু নার্সারি আছে, যে কারণে খুব সুন্দর লাগে। এখান থেকে রিক্সা ভাড়া, আমি যে জায়গাটি থেকে আপনাদেরকে এখন স্টেশনে নিয়ে যাব, এখানকার রিক্সা ভাড়া 20 টাকা লাগে আর কি। আমরা সামনেই দেখতে পাচ্ছি মেট্রো লাইন এবং উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন। এপাশে চলে গেছে পল্লবীর দিকে, আর ওই ভবনগুলো দেখা যাচ্ছে এগুলো মিরপুর ডিওএইচএস এর ভবন। এবং এ পাশে চলে গেছে মেট্রো লাইন একবারে উত্তরা উত্তর, যেখানে মেট্রো রেলের লাইনের ডিপো শুরু হয়েছে যেখান থেকে।
তো নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন উত্তরাবাসী যারা আছেন তাদের লোকেশনটা হয়তো আপনারা নিজের মতো করে বুঝে নিতে পারবেন যে উত্তরা সেক্টর 17-কে সংযুক্ত করেছে। এদিকে মিরপুর ডিওএইচএস এবং এমআইএসটি যে সামরিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকেও এটার সঙ্গে কানেক্টিভিটির সঙ্গে যুক্ত করেছে। এই হচ্ছে উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন। এটা হচ্ছে উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশনের এ গেট। এই স্টেশনটির বাইরে যে ফুটপাতগুলো আছে সেগুলো কতটা চমৎকার ঝকঝকে হয়ে আছে, পরিবেশটাও কি সুন্দর। অ্যাকচুয়ালি এই জায়গাটিতে আসলে লোকালয় থেকে একটু দূরে আপনারা দেখতে পাচ্ছেন, যে কারণে ক্রাউড কম এবং স্টেশনটিও ভালো আছে, রাস্তাগুলোও খুব সুন্দর। এবং অনেকে এখানে এই সোশ্যাল মিডিয়া, টিকটক বলেন বা যে কোনো ধরনের ভিডিও, এগুলোর শুটিংগুলো কিন্তু এখানে অনেকটা হয়ে থাকে বিকেলবেলা দেখবেন উত্তরার এই তিনটি স্টেশনগুলোতে, কারণ এগুলোতে আসলে মানুষজন একটু কম এবং দেখতেও সুন্দর পরিবেশটা। আমরা দেখতে পাচ্ছি একটা ট্রেন এসে প্রবেশ করছে উত্তরা দক্ষিণ স্টেশনে, মতিঝিল অভিমুখ থেকে আসা। এ পাশটা হচ্ছে আমরা যেদিক থেকে আসলাম একটু আগে, উত্তরা 17 নম্বর সেক্টর। তো এখানে চারটি গেট আছে, এ বি সি ডি। আমরা এ গেট দেখলাম, এদিকে বি গেট। এ গেটের অংশে একদিকে আছে সিঁড়ি, আরেকদিকে আছে লিফট, এদিক দিয়ে স্টেশনে প্রবেশ করা যায়। এবং এই দিকে আছে বি গেট। বি গেটের পাশে দেখতে পাচ্ছি এসকেলেটর আছে ওঠার জন্য এবং সিঁড়ি আছে ওঠা নামার জন্য। সত্যি এখানকার পরিবেশটা খুবই চমৎকার। আপনাদেরকে ভিডিও যখন দেখাচ্ছি তখন কিন্তু সারা দেশে তীব্র গরম চলছে, তো আজকে একটু মেঘলা হওয়ার জন্য বাতাস আছে, গরমটা একটু কম অনুভূত হচ্ছে। তো ভিডিও যারা দেখছেন, যারা চ্যানেলে নতুন, রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এছাড়াও যারা নিয়মিত ভিডিও দেখেন তারা লাইক এবং কমেন্ট করবেন, এই প্রত্যাশা রাখছি। এই যে সড়কটি, এটি চলে গেছে মিরপুর ডিওএইচএস হয়ে একবারে 12 নম্বরে। এখানকার যোগাযোগটাও এখন অনেক সহজ হয়েছে, একটা স্ট্রেইট রোড চলে গেছে এদিক দিয়ে। এদিক দিয়ে সিএনজি গাড়ি এবং সব ধরনের যানবাহনে মোটামুটি চলাচল করে। আর সামনেই যে দেখতে পাচ্ছেন যে ভবনগুলি আমি একটু আগেও দেখিয়েছি, এগুলো হচ্ছে মিরপুর ডিওএইচএস এর অংশ। অর্থাৎ মিরপুর ডিওএইচএস কিন্তু প্রায় বলতে গেলে দুই স্টেশনের কাছাকাছি হয়ে যায়, একটি হলো পল্লবী আর একটি হচ্ছে এই উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন। এই গেটটি আসলে বন্ধ আছে, কারণ এখানে তো বুঝতেই পারছেন মানুষের যাতায়াত কম, যে কারণে এই গেটটি বন্ধ করা হয়েছে। এই দেখুন পিচঢালা সড়কটি, নিচ দিক দিয়ে সড়ক চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি যেটি বলছিলাম যে এখানে শুটিং হয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ইউনিটের শুটিংও চলছে এখানে, যেহেতু নিরিবিলি একটি স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশনের বাইরের দৃশ্য। এখানে একটি লেক আছে ছোট্ট, এই লেকে সম্ভবত মাছ চাষ করা হয়। ফাঁকা, খুবই চমৎকার। আর সামনেই দেখা যাচ্ছে রাজউকের সেই ভবনগুলি, দিয়াবাড়ির যে ভবনগুলি আছে, এগুলো ট্রেন থেকেও দেখা যায়, চলন্ত ট্রেন থেকেও দেখতে খুবই অসাধারণ লাগে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন। চলুন আমরা এখন যেহেতু দেখলাম এ বি গেট দেখলাম, এখন সি এবং ডি গেট দেখব। সি এবং ডি গেটে কে কি আছে এবং এখানকার চারপাশের পরিবেশটি দেখাবো। তো বলে রাখি যে এই স্টেশনটি বলা চলে সবচেয়ে কম ব্যবহার হওয়া, মানুষজন কম ওঠানামা করা স্টেশন। এটি বিজয় সরণির চেয়েও মনে হয় কম লোকজন আসলে চলাচল করেন। শুটিং ইউনিটের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এদিকে একটি বাইপাস সড়কের মতো হয়েছে, যেটাতে আসলে পার্কিং এরিয়াতে এসে এখান থেকে যাত্রীরা ওঠানামা করতে পারেন। এই হচ্ছে উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশনের এটি একটি লিফট। এটি আসলে ডি গেট যেই প্রান্তে সেদিকে। আপনারা নিশ্চয়ই জানেন যে লিফট আসলে কাদের জন্য ব্যবহারের ব্যবস্থা থাকে, যাদের জন্য ব্যবহারে তারাই আসলে মূলত এটি ব্যবহার করেন। ছবির চেয়েও খুবই চমৎকার লাগছে খালি চোখে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাইরে থেকে দেখাচ্ছি, এখানকার সৌন্দর্যটি আছে এ কারণে যে এখানে আসলে প্রচুর সংখ্যক মানুষ যাতায়াত করেন না বা সেভাবে এটাকে নোংরা ময়লা আবর্জনায় পরিপূর্ণ করেন না, যে কারণে হতে পারে এখানে এত সুন্দর হয়ে আছে। সি গেটের প্রান্তে আছি। সি গেটের প্রান্তে আপনারা দেখলেন যে এখানে সিঁড়ি আছে শুধুমাত্র ওঠানামা করার জন্য, এবং ওই পাশে আছে লিফট। এখানে ছেলেপেলেরা ক্রিকেট প্র্যাকটিস করছে, কারণ ফাঁকা জায়গা পার্কিং এরিয়াতে, সেভাবে ভিড় নেই। এটা উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশনের ডি গেট। এখানে এসকেলেটর আছে ওঠার জন্য এবং সিঁড়ি আছে। ও প্রান্তটি কিন্তু বন্ধ। দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত ফুটপাত। প্রিয় দর্শক, এটা হচ্ছে ডি গেট। এই ডি গেটটিও বন্ধ আছে। ওইদিকে যেমন বি গেটটি বন্ধ দেখেছেন, একটি সিঁড়ির গেট, ওই কর্নারে যে গেটটি যেমন বন্ধ, ঠিক এটাও এদিকে তেমন বন্ধ। আমরা মেট্রো রেল স্টেশনের ঠিক নিচে আছি, দেখতে পাচ্ছেন, এবং এখানে সুন্দর একটা সুপ্রশস্ত ডিভাইডার, এইদিকে বাম পাশে সবুজ গাছপালায় ভরা প্রান্তর।
উত্তরার প্রান্তর এবং অনেকগুলো সাইনবোর্ড দেখা যাচ্ছে, যেগুলো এই 17 নম্বর সেক্টরের প্রাইভেট যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তার স্থায়ী ক্যাম্পাসের অ্যাড্রেস দেওয়া আছে, নির্দেশনা দেওয়া আছে। আমরা মোটামুটি চারপাশ থেকে আপনাদেরকে দেখালাম। এখন উপরে উঠে যাব এবং আপনাদেরকে সেখানকার দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওতে আপনারা সঙ্গেই থাকবেন। এ প্রান্ত চলে গেছে উত্তরা দিয়াবাড়ির দিকে, এরপরে হচ্ছে উত্তরা সেন্টার। আমরা বি গেট দিয়ে উঠে গেলাম। এটি দেখছেন যে সুপ্রশস্ত সিঁড়ি আছে শুধুমাত্র ওঠা এবং নামার জন্য। সিঁড়ি দিয়ে উঠলাম আমরা। এই টিকিট কাউন্টার এরিয়ায় চলে যাব। তার আগে এখানে দেখতে পাচ্ছেন A2I এর দেয়া জ্যোতি দারাজের ডিজিটাল বক্স কমলা রঙের। এর একটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছি এর আগে। সুন্দর একটি বাতাস সেখানে আসছে, গা জুড়িয়ে যাচ্ছে ঠান্ডায়। ফাঁকা উত্তরার এই জায়গাটিতে সুন্দর একটি বাতাস। আমরা মেট্রো স্টেশনে টিকিট কাউন্টার এরিয়ায় প্রবেশ করলাম। এখানে আপনাদেরকে একটু দেখাই, এ গেটে হবে উত্তরা, এ গেট হচ্ছে Uttara residential model town sector 17, B gate Mirpur DOHS, Mirpur cantonment public school and college, C gate Mirpur Senanibas military institute of science and technology MIST, D গেটে হচ্ছে Uttara residential model town sector 18। এই জায়গাগুলোতে আপনারা যাতায়াত করতে পারবেন। আর এখানে টিকিট কাউন্টার দুইটি আছে এবং টিকিট বিক্রয় মেশিন দুটি আছে। তা আমার একটা রিচার্জ করব, আমি আপনাদেরকে একটু দেখাই। আমার এমআরটি পাসটি রিচার্জ করব, কিভাবে করতে হয় সেটি দেখাবো। এমআরটি পাস রিচার্জ আপনাদেরকে দেখাবো। র্যাপিড পাস এবং এমআরটি পাস মেট্রোরেলের এই টিকিট কাউন্টারের যে টিকিট বিক্রয় মেশিনগুলো আছে সেখান থেকে করা যায়। টপ আপ
এমআরটি পাস টাকার পরিমাণ নির্বাচন করুন।
পরিমাণ আপনারা দিতে পারবেন।
টপ আপের জন্য টাকা প্রবেশ করান।
250 দিলাম আমি। আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমার ব্যালেন্স 94, 250 হবে 344।
এমআরটি পাস সংগ্রহ।
এখানে কিন্তু ওয়েট করতে হবে, আগে কিন্তু কার্ডটি ট্রে থেকে নেওয়া যাবে না।
আউটলেট থেকে রিফান্ড টাকা সংগ্রহ করুন।
এখানে নির্দেশনা দেওয়া আছে 15 সেকেন্ড সময় লাগে, অপেক্ষার জন্য বলা হয়। কনফার্ম হলে তখন বলবে যে সংগ্রহ করুন। জাস্ট এই নির্দেশনাটা ফলো করা। আমার বাকি টাকাও চলে এসেছে এখানে, এখন আমি নিতে পারবো সেভ, এবং আমার ব্যালেন্স যুক্ত হয়েছে। তো আপনারা দেখলেন যে এই এমআরটি পাস কিংবা র্যাপিড পাস কার্ড এখান থেকে রিচার্জ করা কত সহজ। আমরা উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন থেকে অন্যান্য স্টেশনের ভাড়াটি একটু দেখে নেব। উত্তরা দক্ষিণ থেকে যদি উত্তরা উত্তরের দিকে এবং উত্তরা সেন্টার যেটা, এই দুটির ভাড়া 20 টাকা।
পল্লবী মিরপুর 11 ভাড়া 20 টাকা, মিরপুর 10 কাজীপাড়ার ভাড়া 30 টাকা, শেওড়াপাড়া এবং আগারগাঁয়ের ভাড়া 40 টাকা। উত্তরা দক্ষিণ স্টেশন থেকে বিজয় সরণি থেকে 50 টাকা ভাড়া, উত্তরা দক্ষিণ থেকে ফার্মগেটের ভাড়া 60, শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাড়া উত্তরা দক্ষিণ স্টেশন থেকে 70 টাকা, বাংলাদেশ সচিবালয়ের ভাড়া 80 টাকা, মতিঝিলের ভাড়া 90 টাকা এবং কমলাপুরের ভাড়াও 90 টাকা হবে। তবে কমলাপুর স্টেশন এখনও প্রস্তুত হয়নি। আর rapid pass MRT pass card সংগ্রহ করলে সেখানে যদি ভ্রমণ করা যায় তাহলে কিন্তু অন্য যেখানে ভাড়া লাগবে তার চাইতে 10% কম লাগবে। 100 টাকার ভাড়া আপনি 90 টাকা দিয়ে পরিশোধ করতে পারবেন। আর টিকিট কাটারও ঝামেলা নেই। এছাড়া যখন খুশি তখনই আপনি যেদিকে ইচ্ছা আপনি সেদিকে যেতে পারবেন। আমরা এখন এদিক দিয়ে উঠে যাচ্ছি, অ্যাকচুয়ালি উঠে যাব, আপনাদেরকে দেখাবো এখানকার প্ল্যাটফর্মটাও, যেখান থেকে ট্রেন ধরা হয়। 1 নম্বর প্ল্যাটফর্ম মতিঝিল অভিমুখী অর্থাৎ কমলাপুরের দিকে, এবং 2 নম্বর প্ল্যাটফর্ম উত্তরা উত্তর অভিমুখে। তো আমরা 2 নম্বরটাতে আপনাদেরকে গিয়ে দেখাতে চাই। এবং একবারে শুনশান নীরব একটি মেট্রো স্টেশন উত্তরা দক্ষিণ। দেখছেন কত ফাঁকা এবং অনেকটা ছবির মতো চকচকে ঝকঝকে হয়ে আছে, মনে হচ্ছে আজকে উদ্বোধন হয়েছে। গ্লেজ দিচ্ছে এখানকার ফ্লোরের টাইলসগুলো। যেহেতু মানুষের চাপ কম সেজন্য এটি সুন্দরও আছে। মেট্রো স্টেশনের এই রুমগুলোর কথা বলি। এই রুমগুলো একটাতে ডিটেনশন রুম থাকে, তারপরে একটা প্রাথমিক চিকিৎসার রুম থাকে, স্টেশন অফিসার রুম থাকে, স্টেশন মাস্টার রুম থাকে এই এরিয়াতে। ডিটেনশন অর্থাৎ কেউ যদি অপরাধীকে ধরা হয় তখন তাকে বন্দি রুম হিসেবে সেটা ব্যবহার করা হয়। এটি প্রত্যেক স্টেশনে আছে। এছাড়া ফার্স্ট এইড নেওয়ার জন্য একটি প্রাথমিক চিকিৎসার রুমও আছে। আর এই লিফটে এই এসকেলেটরে ওঠার নিয়ম হচ্ছে বাম পাশে থাকা, ডান পাশটা খালি রাখা, যাতে অন্যজন যেতে পারে দ্রুত বা জরুরি প্রয়োজনে। এটি আমাদের এখানকার নিয়ম। তো মেট্রোরেল কর্তৃপক্ষের উচিত হবে এটি ঘোষণার পাশাপাশি একটি সাইনবোর্ড রাখা, যাতে যাত্রীরা দেখে আরও সচেতন হতে পারেন। একবারে শুনশান নীরব। এই উত্তরা উত্তর অভিমুখের দিকে আসলে সেভাবে যাওয়ার লোকজন নেই, এই জন্য হয়তো বা এরকম অবস্থা। যে কারণে আমি ছাড়া আর কেউ নেই। হঠাৎ দুই একজন যদি থাকে যান, কিন্তু ম্যাক্সিমাম মেজরিটি হচ্ছে ওই পাশে, যারা যেটা মতিঝিল অভিমুখী চলে গেছে প্ল্যাটফর্ম সেখানে। তো দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, আপনাদেরকে যাত্রাপথের মানচিত্রটা দেখালেও বুঝবেন যে উত্তরা দক্ষিণের পরে আর দুটি স্টেশন আছে যেখানে শেষ গন্তব্য হিসেবে উত্তরা উত্তর, মাঝখানে উত্তরা সেন্টার পার হয়ে যেতে হবে। অভিমুখ হচ্ছে এদিকে, এবং গ্রিন লাইনটা মানে এদিকে স্টেশনগুলো সব কাভার হয়ে এসেছে।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে উত্তরা দক্ষিণ এই মেট্রো স্টেশনটি ঘুরে দেখালাম। আশা করি এই ভিডিওটি আপনারা দেখেছেন। পর্যায়ক্রমে ঢাকা মেট্রো রেলের যে এমআরটি লাইন 6 আছে, সেখানে যে 16টি স্টেশন প্রস্তুত হয়ে আছে সেগুলো আপনাদেরকে একটু করে দেখাচ্ছি এবং সেগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। পরবর্তীতে আরও একটি নতুন স্টেশন আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।